বাংলাদেশ অমূল্য এক সম্পদ পেয়েছে, তাওহিদ হৃদয় সম্পর্কে বলেছেন পাকিস্তানের সাবেক তারকা ক্রিকেটার রমিজ রাজা। ম্যাচ শেষে নিজের ইউটিউব চ্যানেল রমিজ স্পিক্সে হৃদয়কে বাংলাদেশের অমূল্য সম্পদ বলে আখ্যা দেন তিনি। তার মতে, যত্ন নিলে ও সময় দিলে হৃদয়ের অনেক দূরে যাওয়ার সম্ভাবনা আছে। রমিজ রাজা বলেন, জাকেরের সঙ্গে মিলে হৃদয় যে ইনিংসটি খেলেছে তা অসাধারণ। যেখানে বাংলাদেশ ফেঁসে গেছিল, মনে হয়েছিল একশো ও করতে পারবে না, সেখান থেকে ভারতের মতো বোলিং আক্রমণের বিপক্ষে এমন পরিস্থিতি থেকে প্রথমে দলকে বের করা, তারপর সেঞ্চুরি করা দুর্দান্ত ব্যাপার। পরে হৃদয়ের শক্তির জায়গাগুলো নিয়ে রাজা যোগ করে বলেন, তার মধ্যে সম্ভাবনা আছে, লম্বা শট খেলতে পারে, আগ্রাসন আছে, কিছু করার স্পৃহা আছে, রানিং বিটুইন the উইকেটেও সে দারুণ। তার যত্ন নিলে সে অনেক দূর যাবে, বাংলাদেশের অমূল্য এক সম্পদে পরিণত হবে তাওহিদ হৃদয়। বাংলাদেশের দর্শকরা আফসোস করতে পারেন একটা জায়গায়, তাওহিদ হৃদয় যদি মাংসপেশিতে টান না পেতেন তাহলে হয়তো আরও তিরিশ রান বেশি হতো, বোলাররা পেতেন লড়াই করার মতো রসদ। বাংলাদেশ এবং ভারতের মধ্যকার ম্যাচের যে ফল তাও হয়তোবা ভিন্ন রকমের হতে পারত। ভারতের বিপক্ষে স্কোরবোর্ডে দলীয় সংগ্রহ দুইশো আঠাশ ছাড়িয়ে আড়াইশো পার করার স্বপ্ন দেখিয়েছিলেন তাওহিদ হৃদয়। একাধিকবার চোট না পেলে যে গতিতে তিনি এগোচ্ছিলেন তাতে আফসোস হওয়ারই কথা। নিজেদের প্রথম ম্যাচে আগে ব্যাটিং করতে গিয়ে ধস নামে টপ অর্ডারে। স্কোরবোর্ডে পঁয়ত্রিশ রান উঠতেই নেই পাঁচ উইকেট। সেখান থেকে হৃদয়ের লড়াই শুরু। জাকের আলী অনিককে নিয়ে একটু একটু করে এগিয়ে গেছেন। জাকের হৃদয় জুটিতে আসে একশো চুয়ান্ন রান। ষষ্ঠ উইকেটে বাংলাদেশের সর্বোচ্চ রানের জুটি এটি, আর ভারতের বিপক্ষে ওয়ানডেতেই সর্বোচ্চ। খুঁড়িয়ে খুঁড়িয়ে টেনে নিয়েছেন দলকে। মোহাম্মদ সামির বলে সিঙ্গেল নিয়ে শতক পূরণ করেন তিনি। শেষ ব্যাটার হিসেবে হৃদয় আউট হন একশো আঠারো বলে ছয়টি চার ও দুটি ছক্কায় একশো রানের মধ্য দিয়ে। হৃদয়ের এমন অনবদ্য ইনিংসে মুগ্ধ হয়েছেন সাবেক পাকিস্তানের এই ক্রিকেটার। বলেছেন, বাংলাদেশের তাওহিদ হৃদয়কে যদি যত্ন নেওয়া হয় তাহলে সে অমূল্য একটা সম্পদে পরিণত হতে পারেন। তাওহিদ হৃদয় বাংলাদেশের জন্য যেভাবে ব্যাট করেছেন, বাংলাদেশের দলকে ভারতের বিপক্ষে যেভাবে সামনের দিকে টেনে নিয়ে গিয়েছেন, এটা সত্যিই তাওহিদ হৃদয় প্রশংসা পাওয়ার যোগ্য। আমরা আশা করব সামনের চ্যাম্পিয়ন্স ট্রফির যে ম্যাচগুলো আছে সেই ম্যাচগুলো যেন অবশ্যই আরও সুন্দর কিছু বাংলাদেশের প্লেয়ার হিসেবে আরও ভালো কিছু উপহার দেন আমাদের জন্য। তাওহিদ হৃদয়ের কাছে আমরা এই প্রত্যাশাই করব। সেই সঙ্গে বাংলাদেশের যেই অন্যান্য ব্যাটারগুলো আছে যারা ভারতের বিপক্ষে ভালো কিছু করে দেখাতে পারেনি, তারাও যেন জ্বলে ওঠে অন্য ম্যাচে এবং চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ যেন ভালো কিছু করে, এই প্রত্যাশায় বাংলাদেশি।